অনেক সময় আমরা দেখি আমাদের আশেপাশে কারোর চোখ উঠলে বা চোখ লাল হলে দেখি আমাদের সবারই চোখ উঠে যায় বা চোখ লাল হয়ে যায়। তাহলে আজকের ভিডিওতে আমরা জানব চোখ ওঠা থেকে বাঁচতে আমাদেরকে কি কি করতে হবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তিনটি উপায়ের মাধ্যমে আমরা এই চোখ ওঠা বা চোখ লাল হওয়া থেকে মুক্তি পেতে পারি। প্রথম নম্বরটি হলো, যার চোখ উঠেছে তার গামছা, তাওয়ালে, রুমাল, বালিশ, জামা কাপড় এইগুলো অন্য কেউ ব্যবহার করবেন না। গরম জলে পাউডার অথবা সাবান দিয়ে বিছানার চাদর, বালিশ, কভার, গামছা, তাওয়ালে, রুমাল এইগুলোকে ভালো করে ওয়াশ করে নেব বা ধুয়ে নেব ও তার সাথে সাথে নিজের হাতটিও ভালো করে ধুয়ে নেব। এবার আসি দ্বিতীয় নাম্বারে। দ্বিতীয় নাম্বারটি হলো, এই ইনফেকশান বা ভাইরাস বাতাসের মাধ্যমেও ছড়ায়। হাঁচি কাশিতেও এর মাধ্যমে এই ইনফেকশান বা ভাইরাস ছড়ায়। তাই বিশেষ করে চোখ উঠলে কাশি বা হাঁচি কাশির সময় চোখ ও নাক ঢেকে নিতে হবে। টিস্যু দিয়ে ঢাকলে টিস্যুটি ব্যবহার করার পর ফেলে দিতে হবে। আর যদি রুমাল দিয়ে মুখ ঢাকি তাহলে রুমালটি ভালো করে ওয়াশ করে নিতে হবে। এবার জানবো তৃতীয় নাম্বারটি। তৃতীয় নাম্বারটি হলো, চোখ ওঠা রুগীর হাত ধোয়া খুবই প্রয়োজন। বিশেষ করে চোখে ড্রপ বা মলম লাগানোর আগে ও পরে এবং চোখ পরিষ্কার করার আগে ও পরে আমাদেরকে কিন্তু হাত ভালো করে ধুয়ে নিতে হবে বা হাত ভালো করে ওয়াশ করে নিতে হবে। না হলে এই ইনফেকশন বা ভাইরাস আশেপাশে সকলেরই ছড়িয়ে পড়তে পারে। আমাদের মধ্যে অনেকেরই এই ধারণাটা থেকে থাকে যে চোখ ওঠা কেউ যদি আমাদের দিকে তাকালেও আমাদের কিন্তু চোখ উঠবে। এটা কিন্তু পুরোটাই ভুল ধারণা এর এবং এর কোনো ভিত্তি নেই। চোখ ওঠা রুগীর দিকে তাকালেও কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু আশেপাশে গেলে কিছু সতর্কতা মানতে হবে, যেগুলো এতক্ষণ আমি বললাম। তার মধ্যে যেমন নিয়মিত হাত ধোয়া, রুগীর ব্যবহৃত কোনো জিনিস ব্যবহার না করা আর বারবার চোখে হাত না দেয়া। এইসবের মাধ্যমে আমরা নিজেকে চোখ ওঠা থেকে সুরক্ষিত রাখতে পারবো। তাহলে এবার আমরা জানবো চোখ উঠলে ঘরোয়া চিকিৎসা কি ও তারপরে জানবো কি মেডিসিন আমাদেরকে ইউজ করতে হবে।
চোখ উঠলে যাতে আমাদের একটু আরাম লাগে তার জন্য আমাদেরকে করতে হবে ঠান্ডা জলের সেঁক দিতে হবে। এক টুকরো কাপড় পরিষ্কার জলে ভিজিয়ে সেটা নিয়ে আমরা চোখে সেঁক দিতে পারবো। তাহলে এবার আমরা জানব কি মেডিসিন আমাদেরকে ইউজ করতে হবে। এক ধরনের চোখের ড্রপ ব্যবহার করলে চোখের খচখচে ভাব, চোখের অস্বস্তি ও চোখ দিয়ে জল আসা বা চোখের আঠালো ভাব এইগুলো কমাতে সাহায্য করে। এই ড্রপগুলোকে বলা হয় লুব্রিকেটিং I drop, যে ড্রপগুলো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই ড্রপগুলো আপনারা ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গা থেকে আপনারা এই ড্রপগুলি পারচেস করতে পারেন। আপনারা চাইলে এর মধ্যে যে কোনো একটি ড্রপ ব্যবহার করতে পারেন। আর এই ড্রপ দেওয়ার নিয়মটা যদি দেখি তাহলে এই ড্রপটি ব্যবহার করবেন এক ফোঁটা করে দিনে দুবার। তাহলে এই ড্রপটি আপনারা ব্যবহার করবেন এক ফোঁটা করে দিনে দুবার, দুপুর ও রাত্রে। আর এর সাথে যদি চোখ খুব মিশমিশ করে বা চুলকায় তাহলে এই ড্রপটির সাথে একটি ট্যাবলেট ও ব্যবহার করবেন, তার নাম হলো লিভোসেট 5, লিভোসেট 5 mg tablet, এখন যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই ট্যাবলেটটি খাওয়ার নিয়মটা যদি দেখি তাহলে এই ট্যাবলেটটি আপনারা রাত্রে একটি করে খাবেন খাওয়ার পরে। আশা করছি 1 থেকে 2 দিনের মধ্যে আপনাদের চোখের ব্যথা বা চোখের লাল ভাব অনেকটাই কমে যাবে এবং আপনারা অনেকেই আরাম পাবেন। আর সব শেষে একটাই অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এইরকম হেলথ টিপস ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।